Hello friends, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। পেলিং ট্যুরের ভিডিওটা দিচ্ছিলাম, কিন্তু এটা পেলিং ট্যুরের ভিডিও না, এটা ক্রিসমাস সেলিব্রেশনের ভিডিও, যেটা ডিসেম্বর মানে 2023-এর লাস্ট ভিডিও ছিল। তো এডিট করার সময় পাচ্ছিলাম না, বাই the way প্রায় এক মাস মতন হয়ে গেল, তারপরে এডিট করে ভিডিওটা দিচ্ছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কেক বানাচ্ছি। লাস্ট 3-4 বছর ধরে ক্রিসমাসে প্রতি বছর বাড়িতেই কেক বানানো হয়, কেক আর কিনে আনা হয় না। আর এই বছর আরেকটু স্পেশাল ছিল, কারণ এই বছরে কেকটা মাইক্রোওয়েভে বানিয়েছিলাম। যেহেতু এতদিন বাড়িতে মাইক্রোওয়েভ ছিল না, তাই জন্য প্রেশার কুকারেই বানাতাম, কিন্তু এই বছর কেকটা মাইক্রোওয়েভে বানিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমি ড্রাই ফ্রুট সোক করছি। যা যা ড্রাই ফ্রুটস মার্কেটে অ্যাভেলেবেল পেয়েছি, মানে কাছাকাছি দোকানে, সেগুলো সব কিছুই দিয়ে একটা এই 20 টাকার রিয়েলের ফ্রুট জুস দিয়ে এটা সোক করে প্রায় 3-4 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এখানে কেকে যেই স্পাইসেসগুলো দেবো সেগুলো চিনির সাথে মিক্সারে গ্রাইন্ড করে নিচ্ছিলাম। এখানে নাটমেগ, সিনামন আর জয়িত্রী আছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিতে পারেন, মানে যদি কেউ স্পাইসের ফ্লেভারটা বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি দিতে পারেন, আমি এতটা দিয়েছিলাম। এরপরে আমি ময়দার সাথে কোকো পাউডার, তারপরে 1 পিঞ্চ মতন কফি, তারপরে চকলেট, এইগুলো সব মিক্স করে নিয়েছিলাম।
এখানে চিনির সাথে তেলটা মিশিয়ে নিচ্ছি। আপনারা কেউ চাইলে বাটারও ইউজ করতে পারেন। আমি যতটা পরিমাণ চিনি নিয়েছি ততটা পরিমাণই তেল নিচ্ছি। তারপরে আমি 4টে ডিম একের পর এক ভেঙে ভেঙে মিক্স করে নিয়েছিলাম। একবারে 4টে ডিম দিয়ে মিক্স করবেন না, এক এক করে ডিম ভেঙে ভেঙে দেবেন, মিক্স করবেন, তারপরে আবার আরেকটা ডিম দেবেন।
Dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Oh, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. A day or two ago, I thought I'd take a ride, and soon Miss Fanny Bright was seated by my side. The horse was lean and lame, misfortune seemed his lot. He got into a drifted bank and then we got upsot. Oh, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
Oh, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
এখানে ভ্যানিলা এসেন্স দিচ্ছি কেকের কাঁচা গন্ধটা কাটানোর জন্য। এখানে চকলেট ছিল বাড়িতে, সেই চকলেটই দু টুকরো গ্রেট করে দিয়েছিলাম যাতে ভালো করে মিক্স হয়ে যায়। তারপরে ড্রাই ইনগ্রিডিয়েন্টসের সাথে লিকুইডটা অল্প অল্প করে মিক্স করে এরকম ভালোভাবে মিক্স করে নিতে হবে। একবারে পুরোটা দিয়ে মিক্স করলে বাবল বেনে যেতে পারে, সেই কারণে অল্প অল্প করে দিয়ে এইভাবে মিক্স করে নিতে হবে।
Dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Oh, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, Jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
তারপরে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভালো করে কেকের ব্যাটারের সাথে mix করে নেব।
A day or two ago, I thought I'd take a ride to Miss Fanny Bright was seated by my side.
আর সবার শেষে আমি baking powder আর baking soda add করে ভালো করে মিক্স করেছি।
The horse was lean and lank, misfortune seemed his lot.
baking powder baking soda দিয়ে এক চামচ মতন জল দিয়ে তারপরে ওটা মিক্স করবেন, তাহলে ব্যাটারটা ভালো করে ready হয়ে যাবে।
He got into a drifted bank and then we got upsot. Oh, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Oh, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
এখানে ফয়েল পেপারগুলোকে আমি আগেই রেডি করে রেখেছিলাম, অয়েল ব্রাশ করে তারপরে ময়দা ডাস্ট করে, যাতে কেকটা হয়ে যাওয়ার পরে খুব ভালো করে বেরিয়ে আসে। আপনারা কেউ চাইলে এখানে বাটার পেপারও ইউজ করতে পারেন। এখানে অল্প কিছু ড্রাই ফ্রুটস রেখে দিয়েছিলাম কেকের ওপর দিয়ে গার্নিশ করার জন্য, যাতে কেকটা একটু দেখতে সুন্দর হয়। ওভেনটাকে আগেই প্রিহিট করে নিয়ে 170 ডিগ্রি সেলসিয়াসে 40 থেকে 45 মিনিট মতন কুক করতে হয়েছিল। তারপরে আমরা সেজেগুজে তৈরি বেরোনোর জন্য। প্রথমেই আমরা একটা মন্দিরে গেছিলাম, এটা laxmi mandir, আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে। তো সেখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে বাইরে থেকে সবাই এসেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তারপরে আমরা একটা পাশের চায়ের দোকানে চলে গেছিলাম চা খেতে। সেখানে গিয়ে দেখলাম এরকম গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। তো চা খাওয়ার পরে জিলিপি, সিঙ্গারা, কচুরি সব কিছু খাওয়া দাওয়া হলো। তারপরে আমরা চার্চে গেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের আগেই চার্চে যাওয়ার কথা ছিল, কিন্তু তখন চার্চ বন্ধ ছিল। তো সেই কারণে আগে মন্দিরে গিয়ে তারপরে আমরা বিকালবেলা চার্চে গেছি।
খুবই ভালো লেগেছিলো। এই চার্চটাতে আমি আগে কখনো যাইনি, প্রথমবার গেলাম। যেই চার্চটে যাই বাড়ির পাশে, সেটাতে মারাত্মক লেভেলের ভিড় হয়, সেই কারণে এই বছরে বাড়ি থেকে একটু দূরে, যেখানে একটু ভিড়টা কম হবে, মানে অ্যাটলিস্ট ভিতরে গিয়ে কিছুক্ষণ থাকতে পারবো, সেই জায়গায় গেছিলাম। দেখতেই পাচ্ছেন যেহেতু ক্রিসমাস, ওই কারণে এত সুন্দর করে চার্চটা সাজানো হয়েছিল যে অন্যান্য দিন গেলে হয়তো এই সৌন্দর্যটা দেখতে পাওয়া যেত না। তো খুবই ভালো লেগেছিলো গিয়ে। চার্চ থেকে বেরোনোর পরে আমরা আর একটা মন্দিরে গেছিলাম, যেটা জগন্নাথ দেবের মন্দির। অ্যাকচুয়ালি পুরীতে যে জগন্নাথ দেবের মন্দির আছে, সেই মন্দিরকে অনুকরণ করেই একটা ছোট মন্দির আমাদের বাড়ির কাছাকাছি জায়গায় বানানো হয়েছে। খুব পুরনো হয়নি মন্দিরটা, কিন্তু খুবই সুন্দর। মানে পুরীতে যদি সবসময় তো যাওয়া সম্ভব না, তো ইচ্ছা হলে এখানে গিয়েও জগন্নাথ দেবের দর্শন করে পুজো দিয়ে আসতে পারেন। এখানে প্রসাদ খাওয়ানো থেকে মানে ওখানে পুরীর মন্দিরে যা যা করা হয় সব কিছুই এখানে নিয়ম করে করা হয়।
হ্যাঁ, দেখে আসবে, চৌকাঠ আছে।
পুরীতে যে আশেপাশে ছোট মন্দিরগুলো আছে সেগুলো সব কিছুই এখানে ছোট ছোট করে করা আছে। এখানে আমি আগেও গেছিলাম, সেখানের ভিডিও দিয়েছি, সেই কারণে এই ভিডিওতে আর বিস্তারিতভাবে সব কিছু দেখালাম না। তো এইভাবে 25th ডিসেম্বরটা সেলিব্রেট করেছিলাম। অনেকগুলো জায়গায় গেলাম, দুটো মন্দির, চার্চ, তারপরে বাড়িতে কেক বানানো, সব মিলিয়ে দিনটা ভালোই কেটেছিল।
গেল, চলো কি গো, চলো ডাকছে।
এরপরে আবার পেলিং ভিডিওর যে এপিসোডগুলো আসছিল সেটা দেব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরের ভিডিওগুলোর জন্য।
নিশ্চয়ই চ্যানেলে লাইক করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন।